আজ আমি করব চিংড়ি মাছের হুমো বাটা দিয়ে ঢেঁড়শ চচ্চড়ি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। ঢেঁড়স কেনার সময় কচি না পাকা কী করে বুঝবেন? ঢেঁড়সের নিচের দিকটা একটু আঙুল দিয়ে চাপ দিলেই যদি ভেঙে যায় তবে বুঝবেন সেই ঢেঁড়সটি কচি, কিন্তু যদি ভেঙে না যেয়ে ভাঁজ পড়ে যায় বা দুমড়ে যায় তাহলে বুঝতে হবে ঢেঁড়সটা পাকা। এখানে আমি 300 গ্রাম মতো ঢেঁড়স নিয়েছি। এখন ঢেঁড়সগুলো খুব বেশি লম্বা লম্বাও না, আবার খুব বেশি ছোট ছোটও না, তেমনভাবে কেটে নিয়েছি। দুটো আলু ছোট ছোট করে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজ করে কুচিয়ে নিচ্ছি। আজ আমি প্রথমে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করবো ভেবেছিলাম, কিন্তু চিংড়ি মাছ বার করতে যেয়ে মাছের হুমোগুলোর কথা মনে পড়লো। সেই জন্য ভাবলাম কেননা আজকে চিংড়ি মাছের হুমো বাটা দিয়েই ঢেঁড়সটা রান্না করি। চিংড়ি মাছের হুমোটা বেটে নিয়েছি। এখন এরকম একটা ছাঁকনির সাহায্যে হুমোটা ভালো করে ছেঁকে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে 25 ml মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে এবং হাফ চা চামচ হিং। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে 1 মিনিট মতন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছের হুমোটা। এখন চিংড়ি মাছের হুমোটা দিয়ে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে ফেলতে হবে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম লবণ। লবণটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নেব এবং এই মুহূর্তে এটি ঢাকনা দিয়ে দেব যাতে আলুটা 50% সেদ্ধ হয়ে যায়। আলুটা মোটামুটি গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সটা দিয়েও খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই ঢ্যাঁড়স রান্নার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। আর এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। ঢ্যাঁড়সটা দিয়েও বেশ 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এখন এটি ঢাকনা দিয়ে দেব। ঢ্যাঁড়স খেতে এমনি নাল নাল হয়, জল ব্যবহার করলে ঢ্যাঁড়সের লাল লাল ভাবটা আরও বেড়ে যায়, সেই জন্য জল ছাড়াই ঢ্যাঁড়সটা আজকে রান্না করছি। আবারও বলছি, ঢ্যাঁড়সটা রান্নার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। হাই হিটে ঢ্যাঁড়সটা রান্না করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাছাড়াও ঢ্যাঁড়সটা গলবে না। ঢ্যাঁড়স রান্নার সময় একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবেন, তবে ঢ্যাঁড়সের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সের লাল লাল ভাবটা আর নেই। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ প্রথমেই দিয়ে দিলে পেঁয়াজ পুড়ে যাওয়ার ভয় থাকে। পেঁয়াজ দেওয়ার পরেও 2 মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো ও 1 চা চামচ হলুদ গুঁড়ো। সবগুলো দিয়ে আবারও 2 মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণটা আমি পরে দিলাম, কারণ লবণটা আগে দিলে ঢ্যাঁড়স থেকে জল বার হতো এবং ঢ্যাঁড়সটা লাল লাল হয়ে যেত। আবারও 1.5 থেকে 2 মিনিট কষে নিয়ে ঢাকনা দিয়ে দেব। এতে করে ঢ্যাঁড়সটা পুরোপুরি গলে যাবে। ঢ্যাঁড়সটা রান্নার সময় অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে রান্না করবেন এবং দেখবেন তাতে করে ঢ্যাঁড়সটা খেতেও লাল লাল হবে না এবং স্বাদটাও খুব সুন্দর আসবে। আর তার সঙ্গে চিংড়ি মাছের হুমো বাটাটা দেওয়ার জন্য স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। যখন দেখবেন আলু এবং ঢ্যাঁড়স দুটোই খুব সুন্দরভাবে গলে গেছে, তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়েও 15 মিনিট মতন এভাবে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব।